প্রথমে বিরাট কোহলি, তারপরে রোহিত শর্মা, আর এবার রবীন্দ্র জাদেজাও টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর ঘোষণা করে দিল। ব্রেকিং নিউজ, তিনটা বড় প্লেয়ার ভারতের, যে ইন্ডিয়ান ক্রিকেটের সেই রিড কি হাড্ডি বলা যায় যাকে, তারা সেই অবসর নিয়ে নিল ভারতের দল থেকে। আর ভারতের দল থেকে তারা আর টি টোয়েন্টি ক্রিকেট খেলবেন না, তারা ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়ে নিলেন এই তিনজন বড় প্লেয়ার। তো এরা তিনজন যাওয়াতে বাকিদের জন্য সেই জায়গাটা ফাঁকা হয়ে গেল, কিন্তু এই তিনজন যাওয়াতে ভারতের দলের জন্য কি কোনো ক্ষতি হবে, এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। কেননা রোহিত শর্মা ক্যাপ্টেন করছিলেন সেই ভারতীয় দলের, আর ভারতীয় দল সেই ফাইনালে জিতলো কালকে, আর ভালো করে আমরা সেলিব্রেটও করতে পেলাম না। আর একের পর এক খারাপ নিউজ চলে আসছে সে ভারতীয় দল থেকে। প্রথমে বিরাট কোহলি বলল কি আমি আর টি টোয়েন্টি ক্রিকেট খেলবো না, আমার যে স্বপ্নটা ছিল সেটা পূরণ হলো। আর রোহিত শর্মা যে ক্যাপ্টেন্সিতে স্বপ্ন পূরণ করলো, রোহিত শর্মা স্বপ্ন পূরণের পরই রোহিত শর্মাও বলে দিল প্রেস কনফারেন্সে কি আমি আর টি টোয়েন্টি ক্রিকেট খেলবো না, ওডিআই টেস্ট খেলে যাব, কিন্তু টি টোয়েন্টি ক্রিকেট থেকে আমি অবসর নিচ্ছি। আর আজকে রবীন্দ্র জাদেজাও ঘোষণা করে দিল কি আমি আর টি টোয়েন্টি ক্রিকেট খেলবো না। তো তিনটা বড় প্লেয়ার ভারতের দল ছেড়ে দিল এবং রিটায়ারমেন্ট নিয়ে নিল এই তিনটা বড় প্লেয়ার। তো সব থেকে বড় প্রশ্ন হচ্ছে এখন কি এই তিনজন যাওয়াতে কি ভারতের কোনো ক্ষতি হবে না? যে ইয়াংস্টার যারা খেলতে পারছে না, যশস্বী জয়সওয়াল, সঞ্জু স্যামসন, শুভমান গিল, কে এল রাহুলের মতো প্লেয়ার যারা চান্স পাচ্ছে না দলে, তাদের জন্য সেই জায়গাটা ফাঁকা হলো। আর তারা এবার ভালোভাবে চান্স পাবে, যেমন ঋতুরাজ গায়কোয়াড়, অভিষেক শর্মা, রিঙ্কু সিং, এরা দারুণ ক্রিকেট খেলে আসে, এদের জন্য বড় অপরচুনিটি হয়ে গেল। কেননা এরা তিনজন যাওয়াতে সেই তিনটা জায়গা ফাঁকা হয়ে গেল সে ভারতীয় দলে। আর তিনটা জায়গা ফাঁকা হওয়াতে কে সেই জায়গাগুলো ভরতে পারবে, কোন তিনজন প্লেয়ার সেই ভারতের দলে এসে ভালো পারফরমেন্স করে সেই জায়গাগুলোকে ভরতে পারবে, এটাই হচ্ছে দেখার বিষয়। কেননা তিনটা বড় প্লেয়ার যে ভারতের রিড কি হাড্ডি যা যাকে বলা যায়, এই তিনজন ছিল সে ভারতের দলের। কেননা বিরাট কোহলি খারাপ সিচুয়েশানে যখন টিম টিম ইন্ডিয়ার প্রয়োজন পড়েছে তখন বিরাট কোহলি পারফরমেন্স দিয়েছে এবং দলকে ম্যাচ জিতিয়েছে। আর রোহিত শর্মাও ক্যাপ্টেন্সিতে ভালো ওপেনিং পার্টনারশিপে দারুণ তাবড়তোড় ক্রিকেট খেলে টিম ইন্ডিয়াকে ম্যাচ জিতিয়েছে। আর রবীন্দ্র জাদেজা যে অলরাউন্ডার পারফরমেন্স করে বোলিং, ব্যাটিং আর ফিল্ডিংয়ে সব কিছুতেই পারফরমেন্স করে টিম ইন্ডিয়াকে অনেক ম্যাচ জিতিয়েছে, তাদেরকে অনেক মিস করবো সেই টি টোয়েন্টি ক্রিকেটে আমরা। কিন্তু কতদিন চলবে এভাবে, একদিন তো তারাকে যেতেই হবে। তো তারা এত সুন্দর মুহূর্তটা এলো, সে ভারতীয় দল বিশ্বকাপ জিতলো, আর সেই রবীন্দ্র জাদেজা আর রোহিত শর্মা, বিরাট কোহলি, এই তিনটা সেই বিধ্বংসী প্লেয়ার যাকে বলা যায় প্রাক্তন ক্রিকেটার, তারা অবসর নিল টি টোয়েন্টি ক্রিকেট থেকে। তো সবাই মিস করবো তোমাদেরকে, কেননা তোমরা যে কাজটা করে গেছো ভারতীয় দল থেকে সত্যি অসাধারণ।